যখন খুব খারাপ কিছু ঘটে, ধরো তুমি কোন একটা জায়গায় গেছো, তোমাকে সবাই মিলে গালাগালি করতেছে, সবাই মিলে আজে বাজে কথাবার্তা বলতেছে, প্লিজ don't reply, চুপচাপ থাকবা। মনে রাখবা পৃথিবীর প্রত্যেকটা ঝড় একসময় শেষ হয়। তুমি নিজেকে বোঝাও এখন সবাই অনেক কিছু বলতেছে, ওরা একসময় থেমে যাবে, কিন্তু আমি যখন একটা মুখ থেকে কথা বের করব, ওই কথাটা যদি আমার বিরুদ্ধে চলে যায়, এইটা নিয়ে আজ থেকে পাঁচ বছর পর আমাকে ওরা খোঁচাবে। আমি চুপ করে থাকি, চুপচাপ ওখান থেকে সরে আসবা, ওটা থেকে লেসন নিবা এবং নিজেকে সেভাবে করে তৈরি করবা যাতে ওই কথাগুলো যারা বলছিল একসময় তারা লজ্জা পায়। তোমাকে হয়তো স্বীকার করবে না, মনে মনে লজ্জা পাবে, তোমাকে কেন বললো কথাগুলো, তুমি তো সেই কথাগুলো ডিজার্ভ করো না। নিজেকে ওই জায়গায় নিয়ে যাও। আচ্ছা।